নমস্কার, সবার খবর সবার আগে STSP NEWS বাংলা চ্যানেলটি আপনারা দেখুন ও আপনার পরিবারকে দেখতে উৎসাহিত করুন। আপনার একটিমাত্র লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও করতে উৎসাহিত করবে।
আজ দশহরা মনসা পুজো। রানাপুর গ্রামে জাঁকে মনসা পুজো অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে। সেই মনসা পুজোর নানান দৃশ্য আমরা STSP NEWS বাংলা চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন।
রিপোর্টে নিউজ রুম থেকে এস পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে।
আমি উপস্থিত হয়েছি নিমতলা মালিকপাড়ার আজ মনসা পুজো। তো আমি একজন পেয়েছি, একজন সদস্যকে, তার কাছ থেকে এই পুজো সম্পর্কে কিছু তথ্য জেনে নেব।
আমাদের এই পুজো বহু প্রাচীন পুজো, বাপ ঠাকুর দাদার আমল থেকে পুজো হয়ে আসছে। এই মন্দির মনসা মন্দির আমাদের খুব জাগ্রত মন্দির, যে যা মানত করে সকলে আশা পূর্ণ হয়। হ্যাঁ, আমাদের এই অনুষ্ঠান পাঁচ পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান চলে। বাউল গান আছে, হাঙ্গামা আছে, আরও অন্য অন্য বিশেষ কিছু আরও অনুষ্ঠান আছে, খেলাধুলা আছে। এই নিয়ে আমাদের অনুষ্ঠান। আমাদের প্রত্যেক বছর নেয়, এবছরও সেইভাবেই পুজো হচ্ছে। আমাদের এই মনসা পুজো মালিকপাড়া মনসা মন্দিরের পুজো।
নামটা কি?
আমার নাম নিমাই দাস।
অন্যান্য সদস্য আছে, তাদের কাছ থেকে আমি জেনে নেবো। তোমার নাম?
আমার নাম শান্তনু বাগ।
তোমার নাম?
আমার নাম প্রশান্ত মালিক। আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি যে আমাদের এইখানে মনসা পুজো হয়, দশর পুজো টাইমে। আগে এমনি পুজো হতো, ছোটোবেলা থেকে দেখে এসেছি। তারপরে আমরা ছেলেরা উদ্যোগ নিয়ে খেলাধুলা, বাচ্চাদের অনুষ্ঠান, পাঁচ পাঁচ থেকে ছ দিনের মতো অনুষ্ঠান রাখি, প্রোগ্রাম রাখি। এইসব নিয়ে আমরা পুরোটা পুজোটা।
বাজেট বাজেট কেমন?
বাজেট আমাদের প্রায় এক এক লাখ ষাট সত্তর হাজার টাকার বাজেট আছে। ওইটা আগে আমাদের প্রথমে তিরিশ হাজার হলো, পঞ্চাশ হাজার হলো, আস্তে আস্তে আমরা বাজেটটা নিয়ে গেছি এক লাখ ষাট হাজার, ষাট থেকে সত্তর হাজার। ওটা নিজেদের মধ্যেই আমরা একটু কালেকশান করে পুজোটা উত্থাপন করি।